সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সামনে দেখছি বেশ কিছু মোটা তাজা করণ উপযোগী গাভী গরু, আর এই গরুগুলো কালেকশন করেছেন আমরা সামনে ইউনুস চাচাকে দেখছি। ইউনুস চাচার কালেকশনের 6 সেপ্টেম্বর 2025 শনিবার আজ। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছে।
কটি গরু আছে আজকে চাচা?
আজকে 6 পিস আছে।
আজকে 6 পিস।
হ্যাঁ,
বাজেট হালকা যাদের, পুঁজি হালকা তাদের জন্য।
তাদের জন্য।
আচ্ছা, আমাদের বলেন তো এই গরুগুলো নিয়ে কি বাচ্চা নেওয়া যাবে নাকি মোটা তাজার জন্য উপযোগী?
বাচ্চা নেওয়া যাবে যদি কেউ নিতে চায়, তাহলে তো মনে করো 1 বছর সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন যদি মনে করো মোটা তাজা করে তাহলে মনে করো 70 দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
মোটা তাজা করলে 70 দিনের মধ্যে তৈরি হয়ে যাবে, আর বাচ্চা নিতে গেলে লং টাইম লাগবে।
70 দিনের মধ্যে তৈরি হয়ে যাবে। লং টাইম লাগবে, দিন লাগবে।
আচ্ছা, এই যে 70 দিনের মধ্যে তৈরি করতে চাইলে কতটুকু করে গোস্ত ধরানো যাবে প্রতি গরুতে?
এগুলা সব মনে করো 3 মণ পার হবে, 3 মণ 5 কেজি 10 কেজি,
সর্বনিম্ন কতটুকু হবে?
3 মণ করে ধরবে, 3 মণ করে ধরবে।
3 মণ করে ধরবে? 3 মণ করে ধরবে না? আচ্ছা, বাকিটা পরিচর্যার উপর ডিপেন্ডেড।
হ্যাঁ, যত মনে করো তাড়াতাড়ি হবে, যত যত্ন করবে খাওয়াবে তত তাড়াতাড়ি হবে।
হ্যাঁ, হুম হুম, 1 নাম্বার এটা বলেন, এটা সম্বন্ধে বলেন।
এটা 1 নম্বর।
বয়স?
এটা মনে করো 6 দাঁত বয়স,
হ্যাঁ,
খুব বডি ভালো, গোস্ত ধরা আছে দেখেন, একদম বডি চওড়া কত, শিং মাথা একদম ওকে, চাম চোষা দেখেন একদম রসুনের চোষা।
বডি ভালো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, রসুনের চোচা। সিরিয়ালের প্রথম নাম্বার, মোটামুটি নিখুঁত মানের, একদম নিখুঁত গরু।
এটা প্রথম নম্বর। এটা দেখেন একদম নিখুঁত গরু, কোনো খুন নেই।
সিরিয়ালের প্রথম নাম্বার, দেশাল জাতের।
প্রথম নাম্বার একদম নিখুঁত, একদম দেশাল গরু, রঙও যেরকম, বসও ওরকম, বডিও ওরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বডি ওরকম। সিরিয়ালের 1, এটা একটা দেশাল, নিখুঁত মানের, সব ঠিকঠাক আছে।
এটা 1 নম্বর, একদম দেশাল, একদম নিখুঁত, এক সব ঠিকঠাক, একদম নিখুঁত গরু।
আচ্ছা আচ্ছা, 1 নাম্বার। ওজন কেমন কি হবে বলেন তো?
ওজন এগুলো এখন মনে করো 2 মনের কাছাকাছি, 2 মন হয়ে যাবে।
এইটার পর কথা বলেন, প্রথমটার কথা বলেন।
প্রথমটা এটা মনে করো 75 কেজি হবে।
75 কেজি হবে, 1 নাম্বার এটা।
এটা 1 নম্বর।
আচ্ছা, 2 নাম্বারটা সম্বন্ধে বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে আমরা পিঠে দেখছি
এটা 6 দাঁত বয়স, দেখেন শিং মাথা বডি একদম একুরেট। এইটা মনে করো আগে মনে করো গাড়িতে ছাল গেছে, পশম উঠে গেছিল, এই পশম সব গাড়ি গেছে, সব পশম গাড়ি গেছে।
পশম কাজে গেছে।
দেখেন কোনো দেখেন টানিলে
আচ্ছা, 2 নাম্বার। হ্যাঁ, না ঠিক আছে, সব ঠিকঠাক আছে।
একদম ঠিকঠাক আছে।
আচ্ছা, 2 নাম্বার,
বস্তা ধরা আছে গরু, 6 দাঁত বয়স, একদম নিখুঁত।
6 দাঁত বয়স, নিখুঁত মানের, একদম নিখুঁত। সিরিয়ালের 2,
এটা মনে করো 90 কেজি গোস্ত হবে এখন বর্তমান, 90 কেজি হবে,
90 কেজি হবে। আচ্ছা, সব ঠিকঠাক আছে তো?
সব ঠিকঠাক আছে। 6 দাঁত বয়স, যদি কেউ বাচ্চা নিতে চায় তাও নিতে পারবে, আর বাচ্চা না নিলে মনে করো 70 দিনের মধ্যে হয়ে যাবে।
সব ঠিকঠাক আছে। হ্যাঁ,
দেখেন
বাচ্চা নিতে গেলে নিতে পারবে, না হলে 70 দিনের মধ্যে মোটা তাজা হবে।
70 দিনের মধ্যে একদম তৈরি হয়ে যাবে, একদম তৈরি হয়ে যাবে।
আচ্ছা, 3 নাম্বারটা সম্বন্ধে বলেন, আসেন।
এটা সম্বন্ধে বলেন।
3 নম্বরটা দেখেন, বডি খুব নাম্বা, ডবল বডি গরু এগুলা সব।
হ্যাঁ
এই দেখেন চেওড়া কত, আর দাঁড়ি কত নাম্বা আছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন শিং মাথা একদম নিখুঁত গরু, রঙও যেরকম বসো এরকম।
নিখুঁত গরু। হ্যাঁ, রঙ যেরকম,
এই দেখেন তোলা বলা সব একদম ক্লিয়ার করা, একদম একদম ক্লিয়ার আছে।
তলামলা সব ক্লিয়ার আছে।
কেউ যদি কয় এবারে আমি বাচ্চা নেবো তাও দেওয়া যাবে, বাচ্চা নেবে একদম নিখুঁত গরু, গাড়ির নাম্বার একদম চামচা একদম রসুনের যেখানে টানবে এখানে বাড়তে হবে।
বাচ্চা নিতে চাইলে বাচ্চা নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা মনে করো 70 দিন লাগবে না, যদি ইচ্ছা করে 70 দিনের আগে সেল করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, 70 দিন আগে সেল করতে পারবে।
যেই দর্শক ভাইরা নিবে দেখে শুনে নিবে, এটা দরকার নাকি হাট বাজারে ঘুরে আসে তারপর আমার কাছে নেবে, আমি দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা, হাট বাজার থেকে ঘুরে এসে আপনার কাছ থেকে নিয়ে যেতে পারবে। সিরিয়ালের 3, মোটামুটি নিখুঁত মানের।
একদম নিখুঁত মানে শিং যেরকম দাড়ি এরকম বডি।
এক, হ্যাঁ
I দেখেন আমি কোথায় খাড়ি আছি আর কোথায় থাকি, আমি তো নাম্বা লোক আর এক গরু দেখেন আমি দেখাই দেবো।
হ্যাঁ, না ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, 3 এটা। 4 নাম্বারটা দেখেন।
এই 4 নম্বরটা ওরকমের বডি দেখেন, বডি একদম ডবল বডি গরু, একদম শিং মাথা কান একটা নিখুঁত গরু।
হুম, হ্যাঁ হ্যাঁ, নিখুঁত গরু।
হ্যাঁ, কোনো খুন নাই, যেখানে টানবে এখানে বাড়তে হবে।
বয়সটা কেমন কি?
বস 6 দাঁত বস, 6 দাঁত বস।
6 দাঁত বয়স।
এই দেখেন বস, একটা বডি যেরকম রং যেরকম আমার চার দিয়ে একদম ওকে, কোনো খুঁত পাবে না, না একদম নিখুঁত গরু,
সিরিয়ালের 4 নাম্বার। হ্যাঁ হ্যাঁ, কোনো খুঁত পাবে না। আচ্ছা, আপনি সরে যান দেখি। এটা 4, বয়স বললেন 6 দাঁত, সব ঠিকঠাক আছে।
একদম নিখুঁত। 4 নম্বর 6 দাঁত বস, একদম ঠিকঠাক, একদম কোনো খুঁত পাবে না। আসি দেখে শুনে নেবে, খুঁত থাকলে কেন নেবে?
এসে দেখে শুনে নিয়ে যাবে। আচ্ছা, এটা 4, এটা 5।
এটা 5 নম্বর, এটা 4 দাঁতের উপর খিল ফুটেছে কেবল, খিল কেবল ফুটেছে।
হ্যাঁ, 4 দাঁতের পর কেবল খিল ফাটছে।
দেখেন গরু একদম একুরেট গরু, চাম চোচা দেখেন চাম, যেখানে টানবে এখানে বাড়তে হবে।
সিরিয়ালে 5 নাম্বার, একুরেট গরু। হ্যাঁ, আচ্ছা, সরে দেন, এদিকে সরে দেন।
এই বডি দেখেন, বডিও যেরকম চাম চোচা এরকম গরু দেখেন, একেবারে একুরেট গরু।
হুম হুম হুম, বয়স বয়স
বস 4 দাঁতের উপর খিল ফুটেছে কেবল, 6 দাঁত, 6 দাঁত হবার পর একদম দেশাল গরু, একদম শিং মাথা দেখেন,
6 দাঁত। এটা একটা দেশাল, একদম দেশাল। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মানে মনে করবে শিং নাই, শিং আছে, মানে শিং হ্যাঁ, এটা 6 নম্বর।
এটা সর্বশেষ না? এটা 6 নাম্বার। এটা বয়স চাচা?
এটা বস, এটা 6 দাঁত হচ্ছে। এই দেখেন তোলা, এই দেখেন বাচ্চা আড়িয়ে বাচ্চা ছিল, তোলা মোলা একদম ওকে, একদম একদম শিং মাথা বডি একদম ডাইরেক্ট গরু।
হ্যাঁ, হুম হুম, ওকে। হ্যাঁ,
এই দেখেন চামচা, গরুর বডিটা দেখেন, বডি ভালো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বডিটা আছে ভালো। সিরিয়ালের সর্বশেষ 6 নাম্বার, সরাই দেন দেখি।
6 নম্বর একদম নিখুঁত গরু,
একদম নিখুঁত গরু।
গরু দেখেন গোড়া গালার সময়
6, এটা বয়স বললেন, তাহলে সবগুলো 6 দাঁত?
6 দাঁত। হ্যাঁ, সব 6 দাঁত।
সবগুলো 6, তাহলে এটা 6, মানে 6টা গরু সবই আবার 6 দাঁতেরই।
হ্যাঁ, এটা 4 দাঁত কেবল খিল ফুটেছে,
ও না না, তত 6 দাঁত হয়ে গেছে।
সেটা হচ্ছে আর কি।
5
এটা দেখেন গরু, গরু একদম এখানে।
5, হ্যাঁ, এটা 4।
এটা 4 নম্বর, এটা দেখেন গরু, গরুর বডি একদম নিখুঁত গরু।
হুম, 4, এটা 3,
এটা 3,
3 নাম্বার, এটা 2,
গরু বডি দেখেন, এটা কত নম্বর?
আর এটা প্রথম নাম্বার। তাহলে টোটাল গরু 6টা চাচা।
6 পিস।
আচ্ছা, আমাদের বলেন তো এখন অ্যাভারেজে এগুলো কতটুকু করে গোস্ত হবে রানিং?
রানিং এবার আছে মনে করো 2 মনের কাছাকাছি, 2-1 কেজি কম বেশ, 2 মন আর কি।
2 মণ থেকে 2-4 কেজি কম বেশি হবে।
কম বেশি হবে।
আর কতটুকু করে ধরানো যাবে বললেন?
এইগুলো মনে করো 3 মন করে ধরা যাবে।
3 মণ করে ধরানো যাবে।
হ্যাঁ, 3 মন পার হবে।
3 মণ পারও হয়ে যাবে। সেটা সময় লাগবে কতদিন?
সময় লাগবে 70 দিনের মধ্যে হয়ে যাবে, প্রস্তুত হয়ে যাবে।
70 দিনের মধ্যে প্রস্তুত হয়ে যাবে। আচ্ছা, কত করে রেট রেখেছেন পার পিস?
রেট হইলো আজকে সস্তা, 40,500
সস্তা, 40,500 পার পিস।
Per piece.
আর আছে নাকি এগুলাই?
এগুলা এখন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে, সমস্যা নেই, হ্যাঁ কালেক্ট করে দেওয়া যাবে।
আরও যদি কেউ চায় তাহলে কালেক্ট করে দেওয়া যাবে। আর আজকে 6 পিস, পার পিস হচ্ছে 40,500 টাকা।
আজকে 6 পিস 500।
আচ্ছা, দেন যোগাযোগ নাম্বারটা
01719 54 1727।
01719 54 1727।
জি,
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম 6টি গরু। আর ম্যাক্সিমামে বললেন 6 দাঁত বয়সের, পার পিস রেট বললেন
40,500।
40,500। বাকি আলাপ আলোচনা ফোনে হবে না?
হ্যালো।
ঠিক আছে, ধন্যবাদ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।